আসসালামু আলাইকুম দর্শক। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিলাম হাজীপাড়া বালুর মাঠ। এটা হচ্ছে রামপুরা বা চৌধুরীপাড়া এরিয়ার মধ্যে, মালিবাগ চৌধুরীপাড়া। তো সেখানে অবশ্যই যাচ্ছি, একটা কারণ আছে। আজকে আমাদের টুর্নামেন্ট খেলা। ইতিমধ্যে চলে আসি মাঠে। মাঠে চলে আসা দেখি যে আমাদের পিএম স্যার এবং সম্মানিত অতিথি তারা এসে বসে আছে। তাদের জন্য নাস্তা এবং সম্মাননা দেওয়ার জন্য বিশেষ আয়োজন করা হয়েছে। তো ইতিমধ্যে আমাদের খেলা প্রায় শুরুর দিকে। তো টিম মেম্বারদের ছবি তোলা হচ্ছে, সবাই ছবি তুলছে, চোদ্দ জন করে প্লেয়ার। আর এটা হচ্ছে ইপিএল, মানে ইজি প্রিমিয়ার লিগ। সো শুধু আমাদের ইজি ফ্যাশন লিমিটেড যে অফিসটা আছে, তিনটা অফিস, এর মধ্যে বরাদ্দ, বাইরের কোনো টিম নেই। তো এর মধ্যে প্রায় দুই গ্রুপের এই ছবি তোলা শেষ। পিএম স্যার কিছু বক্তব্য রাখলেন সবার সামনে। তো ইতিমধ্যে প্রায় তার বক্তব্য শেষ। এখন আমরা প্রায় খেলার বাইরে যে কাজগুলো এগুলোর মধ্যে চলে যাব। চলে আসলাম, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ তারা চলে আসছে, তাদের মাধ্যমে আমরা ফিতা কাটার অনুষ্ঠানটা শেষ করতে যাচ্ছি। তো সেখানে আমাদের বড় ভাই এম এ হাশেম ভাই, সে তাদেরকে বিশেষ সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ করতেছে বা ফিতা কাটার জন্য অনুরোধ করতেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা ফিতা কাটা অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন এবং আমাদেরকে পাশে রাখুন, পাশে থাকুন। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছে। আমাদের ইজি অফিসের অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে আছে। তো আশা করি আমাদের যে টুর্নামেন্ট সিস্টেমটা এটা অনেক সুন্দর হবে এবং ভালো হবে। তো ইতিমধ্যে সবাই প্রস্তুতি নিচ্ছে।
আমাদের রামপুরা থানার যুবদলের আহ্বায়ক কামাল আহমেদ দুলুবি আসার কথা ছিল, আসলে উনি ব্যস্ত থাকার আসতে পারে নাই, তাই আন্তরিকভাবে দুঃখিত। ওনার একটা প্রোগ্রাম আছে সকাল সাড়ে নয়টায়, তো উনি চলে গেছে ওই জায়গায়। তো আমাদের এখানে আছে রামপুরা থানার যুবদলের সদস্য সচিব আসিফ সাত্তার শোভন ভাই।
করে তাহলে দাও।
আমাদের মাঝে আছেন আমাদের ইজিবেশনের production manager Nazmul Hossain Taleb sir. উপস্থিত আছেন রামপুরা থানার যুবদলের যুগ্ম আহ্বায়ক মানিক ভাই। এখন বাবুই
শোন ভাই, শোন ভাই, শোন ভাই,
শোভন ভাই এবং আমাদের তালেব স্যার একসাথে।
আর দুজনে সবাই করে
তো
আর দিয়েন না, স্প্রে আর দিয়েন না। এই টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু কই?
ফিতা কাটা অনুষ্ঠানটি শেষ করলো। এবার খেলা শুরুর দিকে প্রায়। এর মধ্যে আমাদের প্রধান অতিথি মোহাম্মদ সুমন ভাই সে কিছু বক্তব্য রাখছেন এবং বক্তব্য রাখার পরে বললেন যে আমাদের মাঠে যেন কোনো সমস্যা না হয় এবং কোনো সমস্যা হলে সেক্ষেত্রে সে দেখবে। তো আমাদেরও তার কথাগুলো ভালো লাগছে। তো যাই হোক, ইতিমধ্যে সে এখন প্রায় যাওয়ার পথে বা চলে যাবে। তার একটি প্রোগ্রাম ছিল যার জন্য একটু বেশি এক্সাইটেড ছিল এবং সে হাত দিয়ে ইশারা করে বলছে যে দুই যে দেখাইছে এটা হচ্ছে ওনাদের একটা টুর্নামেন্ট আছে এই মাঠেই দুই দিন ব্যাপী। তো কেউ যদি টুর্নামেন্ট নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এবং সে প্রায় চলে যাওয়ার পথে, এখন আমরা প্রায় চলে যাব খেলার দিকে। সে হাত মিলালেন এবং এখন চলে যাবেন, বিদায় নিচ্ছেন। তো দেখা যাক, এখন খেলা প্রায় শুরুর দিকে, সবাই মাঠে চলে যাচ্ছে, আম্পায়ার স্যার যাচ্ছে এবং প্লেয়াররা নামছে মাঠে। তো দেখা যাক কি হয়। এই যে আপনাদেরকেও প্রথমে তো দেখানো হয়নি, এটা হচ্ছে ক্রিজ আর ইপিএল, এটা তো ফার্স্ট টাইমই বললাম, এটা হচ্ছে ইজি প্রিমিয়ার লিগ। তো ইজি প্রিমিয়ার লিগ এটা শুধু ইজি অফিসের জন্য বরাদ্দ। খেলার সিস্টেমটা হচ্ছে চোদ্দ ওভার খেলা, লং ক্রিজ এবং বাহিরের কোনো প্লেয়ার এখানে অ্যালাউড না, শুধু ইজি ফ্যাশনের জন্যই বরাদ্দ। মাঠে অনেক দর্শক দেখতে পারতেছেন, ব্যাটিং বোলিং সবাই উত্তেজনায়। তো আম্পায়াররা আম্পায়ারদের জায়গায় যাচ্ছে এবং সর্বশেষ আমাদের মঞ্চের লোকদেরকে দেখানো হচ্ছে। সবাই খেলার জন্য রেডি, মাঠে প্লেয়াররা নামছে, আস্তে আস্তে মাঠ পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে প্রায়, মাঠ ফাঁকা ফাঁকাই, প্লেয়াররা মাঠে উপস্থিত। খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আপনারাও পাশে থাকুন এবং খেলা দেখে আমাদেরকে আগ্রহী করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকুন, আমাদের সাপোর্ট করবেন অবশ্যই। তো ইতিমধ্যে খেলা শুরুর দিকে, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো খেলতে পারি। তো ইতিমধ্যে প্রায় খেলা শুরু, আম্পায়ার খেলা শুরু করে দিয়েছেন। তো দেখা যাক কি হয়।